Dhaka Lakshmipur মহাসড়কের পশ্চিম মান্দারি এলাকায় ট্রাক এবং সিএনজি অটোরিকশার সংঘর্ষে একই পরিবারের ৬ জন সহ ৭ জন নিহত হয়েছেন। এদের মধ্যে ৩ নারী এবং একটি শিশু রয়েছেন। রাত ৩:৩০টার দিকে এই দুর্ঘটনা ঘটে। মরদেহগুলো laxmipur সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে।
দুর্বৃত্তের হামলায় আহত ছেলে নাদিমকে দেখতে শিশু সন্তান অমিত ও স্ত্রী নাসিমা আক্তারকে নিয়ে laxmipur সদর হাসপাতালে যাচ্ছিলেন শাহ আলম। সঙ্গে আরও ছিলেন আত্মীয় শামসুন্নাহার এবং তার মেয়ে রোকেয়া বেগম এবং রুবেল হোসেন। চন্দ্রগঞ্জের সাদারঘর থেকে অটোরিকশা নেন তারা। অটোরিকশাটি ঢাকা laxmipur মহাসড়কের পশ্চিম মান্দারি এলাকায় পৌঁছালে ভোলা থেকে চট্টগ্রামগামী একটি মালবাহী ট্রাক চাপা দেয় তাদের।
আমার ফুফাতো ভাইকে দুর্বৃত্তরা রাত্রে কোপাইছিল, ঠিক আছে, ওদের আমরা নিয়ে আসছি সদরে, তার পিছন দিয়ে এরা আসছিল। আমার ফুফু, দুই ফুফু, আমার দাদি, তারপরে আমার কাকা।
পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানান, সিএনজি অটোরিকশাটি ট্রাকের নিচে চাপা পড়ে দুমড়ে মুচড়ে যায়। এতে চালকসহ ৭ আরোহী ঘটনাস্থলে নিহত হন। পরে মরদেহগুলো উদ্ধার করে ফায়ার সার্ভিসের কর্মীরা। নিহত অটোরিকশা চালক নূর হোসেনের বাড়ি চন্দ্রগঞ্জের নিয়ামতপুরে।
চন্দ্রগঞ্জমুখী লক্ষ্মীপুরমুখী একটা সিএনজিকে, যাত্রীবাহী সিএনজিকে চাপা দিলে সিএনজিতে থাকা 6-7জন যাত্রী মারা যায়। তার মধ্যে 3জন মহিলা আর 2জন পুরুষ আর একজন বাচ্চা আছে।
দুর্ঘটনার পর মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। laxmipur ট্রাফিক বিভাগের কাছে কোনো রেকার না থাকায় উদ্ধার কাজে বিলম্বের অভিযোগ ওঠে।
রাত আনুমানিক 3:30-এ আমি laxmipur থেকে আসতেছি মান্দারের দিকে। আসার পর দেখলাম যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। পরবর্তীতে এসে দেখছি যে ফায়ার সার্ভিসের লোকজন এবং highway পুলিশের লোকজন উদ্ধার কাজে অংশগ্রহণ করে। লক্ষ্মীপুরে ফায়ার সার্ভিস এবং highway পুলিশের তাদের ট্র্যাকার না থাকার কারণে তাদের উদ্ধার কাজ বিলম্ব হয়েছিল।
প্রায় ৫ ঘণ্টা বন্ধ থাকার পর সকাল ৮:৩০টার দিকে laxmipur ঢাকা মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়। Independent news desk.